আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল নয়টা বাজে। আজকে তো ঘরে কোনো নাস্তা বানাই নাই, বাইরের থেকে নাস্তা আনা হয়েছে। আর যাই দেখেন নাস্তা না খেয়ে সে কি খাইতাছে, চকলেট দুধ খাইতাছে। তোমার নাস্তা খাওয়া লাগবে না? খাবে না? তো নাস্তা হইতেছে হোটেলের ডাল ভাজি আর তন্দুর রুটি, আর সাথে আছে চা। খাও একটু খাও, বাবার সাথে খাও। তো যে এনার বাবার তো নাস্তা করা শেষ, আমরাও এখন খাইতে বসে পড়ছি। তো খাইয়ে নেই, রুটিগুলি শক্ত হয়ে যাইতেছে। আর যাই এনরে দেখেন, তুমি নাস্তা খাবা না? ওখানে বসতো কেন? ওঠো ওঠো। তো চলে গেছিলাম কাঁচা সবজি আনার জন্য। নাস্তা খাওয়া শেষ কইরা যাইয়ানের বাবাও চলে গেছে। তা আমি নিচে নামছিলাম, নিচে নেমে সবজি আনলাম। সবজির এত পরিমাণ দাম, আশি টাকার নিচে কোনো সবজি নাই। হ্যাঁ, আমি এই যে তিনটা বেগুন, চারটা মূলা, আর এখানে মনে হয় এক পোয়ার মতো কচু আর কাঁচামরিচ, ধইনা পাতা সব মিলায় আমার কাছ থেকে একশো দশ টাকা রেখা দিছে। হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি। আশি টাকার নিচে কোনো সবজিই নাই। নতুন সিম দুইশো টাকা কেজি। তো আমি এগুলি এখন কাটাকাটি করে নেই। আর এখানে মাছ ভিজাইছি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে মূলা দিয়ে কচু দিয়ে রান্না করব, আর ইলিশ মাছ ভাজা করব। তো এগুলি এখন কাটাকাটি করে নেই। তো সবজিগুলি কাইটে নিছি। আর এখানে যে মাছ ভিজাই নিছিলাম, এখানে কয়েক পিস মাছ ভাজা করব, আর মাথা, লেজ আর যা যা আছে কাটা এগুলি দিয়ে সবজি রান্না করব।
তরকারি কষানো শেষ, তো ঝোলটা দিয়ে দিব। আর এখানে মাছ ভাইজা রাখছি, আর বেগুনগুলি তুলে রাখছি। কেন বেগুন বেশিক্ষণ তরকারিটা থাকলে একদম পুরা গলা গলা হয়ে যায়। আর এই যে মাছের মাথা, লেজ, কানসা এগুলি ভাজ রাখছি, এগুলি দিয়ে দিব। আর কয়েক টুকরা মাছ ভাইজা রাখছি, এগুলি এমনি খালি খালি ভাত দিয়ে খাওয়ার জন্য। এই মাছ ভাজাটা তো আমার দুই মেয়েরই অনেক পছন্দ, তো এগুলি খালি খুলিয়ে রাখছি। রান্না শেষ হয়ে গেছে, তো তরকারি হয়ে গেছে, মাছ ভাজা, এখানে রাইস কুকারে ভাত। তো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর ঘরের সব কাজকাম গুছাই ফেলছি, ঘরটর মোছাও শেষ, কাপড় ধোয়া শেষ। এখন তো একটা বাজে। তো এখন একটু হালকা পাতলা নাস্তা করে নেই, হালকা পাতলা একটু নাস্তা খায় পানি খেয়ে তারপর যাবো স্কুলে। এখন ভাত খাবো না, তো মেয়েকে দিয়ে এসে স্কুল থেকে আইসা পরে ভাত খাবো। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আইসা আর ভিডিও করি নাই। তো স্কুল থেকে নিয়ে আইসা ঘরের টুকিটাকি কাজ সাইরা গোসল কইরা ভাত খাইয়া একটু আগে মাত্র বসলাম। তো এখন আসরের নামাজ শেষেছে, মসজিদ থেকে মুসল্লিরা বের হইতাছে। আর আকাশটাও কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, আকাশের অবস্থাও একদম পুরা ওই সাইডটা তো এত কালো হইছে, বৃষ্টি হইছে একটু আগে, এখন মানে আবার আসবে বৃষ্টি। তো আকাশ ডাকতেছে, অনেক আওয়াজ, অনেক আওয়াজ হইতাছে আকাশ ডাকার। তো মসজিদের মুসল্লিরা বাইর হয়ে কেনাকাটা করতেছে। এখানে কি বসছে, পেঁপে, পেয়ারা, দেশি মালটা, বিস্কিট, এগুলি কেনাকাটা করতেছে। আর এদিকে আমার জাইয়ানের খেলার জিনিস দেখেন, চামিচ, তারপরে কাপড়ের ক্লিপ, প্লেট, বাটি, শ্যাম্পু, পেঁয়াজ, এগুলি দিয়েও খেলাধুলা করতেছে।
আমি খেলা করতেছি।
সারাদিন একা একা বাসায় থাকে তো কি করবে, অন্যান্য বাচ্চা কাচ্চার সাথে খেলতে চায় না, ও একা একা এইসব দিয়েই খেলতে পছন্দ করে। খেলা শেষ হইলে আবার সুন্দর করে গুছগাছ করে রাইখা দিবে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগা থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।